বাংলাদেশের উত্তর পূর্ব দিকে ভারতের সাতটা রাজ্য আছে। এই রাজ্যগুলোকে বলা হয় সেভেন সিস্টার্স। তো এই সেভেন সিস্টার্স স্বাধীন হতে চায়, ভারতের অংশ থাকতে চায় না। আমার মনে হয় যে খুব বেশি বছর আর সেভেন সিস্টার্সকে ভারত ধরে রাখতে পারবে না। এই অঞ্চলের স্বাধীনতাকামী মানুষ তারা স্বাধীনতার জন্য লড়াই করছে এবং আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি তারা স্বাধীন হয়ে যাবে। সেভেন সিস্টার্সের মধ্যে একটা রাজ্য আছে আসাম। আসাম বলতে আমি বোঝাচ্ছি বৃহত্তর আসাম। আসাম, আজকের যে আসাম, আসাম কিন্তু এতটা ছোট ছিল না, কারণ সেভেন সিস্টার্সের প্রায় সবগুলো রাজ্যই আসামের অংশ ছিল একটা সময়। Meghalaya রাজ্য আসামের অংশ ছিল। এমনকি Meghalaya এর যে বর্তমানে রাজধানী শিলং, শিলং আসামের রাজধানী ছিল একটা সময়। বাংলাদেশ যখন স্বাধীন হলো তখন আসামের সাথে পশ্চিমবঙ্গের সাথে তো আমাদের একটা ভালো কানেকশন ছিল, কারণ আমরা একই জাতির মানুষ। আসামের মানুষ বাঙালি, পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি, Tripura র মানুষ বাঙালি। আসামের সাথে যেন আমাদের সহজ যোগাযোগ না হয় সেই জন্য Meghalaya নামে একটা রাজ্য গঠন করা হলো উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ স্বাধীন হওয়ার ঠিক এক দুই মাসের মধ্যেই এই রাজ্যটা গঠন করা হলো। এটার উদ্দেশ্য হচ্ছে যে আসাম আর বাংলাদেশ এই দুই অঞ্চলের মাঝখানে একটা বাফার জোন হিসাবে যেন এটা কাজ করে। আসামের সাথে যেন আমরা সহজভাবে যোগাযোগ রক্ষা করতে না পারি। পাহাড়ি অঞ্চলে তো স্বাভাবিকভাবেই বাঙালিরা একটু কম বসবাস করে। তো এই Meghalaya যে অঞ্চলটা, এটা হচ্ছে মূলত দুইটা পাহাড়। এখানে মূলত খাসিয়ারা বসবাস করে, এখানে মূলত গারোরা বসবাস করে, এরকম কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করে। আসামের অংশ ছিল মিজোরাম। মিজোরামে বর্তমানে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, সেখানে মিজোরা বসবাস করে, তারা খ্রিস্টান। এটা হওয়ারই ছিল। তারা স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে। সেখানে বিভিন্ন স্বাধীনতাকামী গ্রুপ আছে যারা ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। আরেকটা রাজ্য হচ্ছে Tripura. Tripura বাঙালিদের রাজ্য, আমাদের কুমিল্লারই একটা অংশ। যদিও Tripura তে স্বায়ত্তশাসিত রাজতন্ত্র ছিল, কিন্তু আমাদের কুমিল্লার অংশ Tripura, বাংলা ভাষাভাষী মানুষের অঞ্চল। তো Tripura বাঙালিদের। সেভেন সিস্টার্সের আরেকটা রাজ্য আছে নাগাল্যান্ড।
নাগাল্যান্ড হচ্ছে নাগা জনগোষ্ঠীর বসবাসের জায়গা। নাগারাও খ্রিস্টান, নাগারাও স্বাধীনতা চায়। আরেকটা রাজ্য আছে মণিপুর। মণিপুরে প্রধানত দুই জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। একটা হচ্ছে মেইতেই, মেইতেইরা হচ্ছে হিন্দু। আর আরেকটা জাতিগোষ্ঠী আছে কুকি, কুকিরা হচ্ছে খ্রিস্টান। মেইতেই আর কুকি তাদের যে জনসংখ্যা প্রায় ফিফটি ফিফটি, মানে ফিফটি পার্সেন্ট হিন্দু, ফিফটি পার্সেন্ট খ্রিস্টান। তো কুকি জনগোষ্ঠী স্বাধীনতা চায়। মণিপুর যদিও আগে স্বাধীন ছিল, মণিপুরের রাজারা মণিপুর শাসন করত, এখন তারা আবার স্বাধীনতা চায়। আর সেভেন সিস্টার্সের আরেকটা রাজ্য আছে, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। এই অরুণাচল প্রদেশকে চীন তাদের নিজেদের মানচিত্রে দেখায়। অরুণাচল প্রদেশকে চীন নিজেদের অংশ মনে করে। অরুণাচল প্রদেশটা সেটা হচ্ছে চীনের, চীন সেটা নেবে। এই অঞ্চলে যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, যুদ্ধ লাগবে, একটা ভূরাজনৈতিক পরিবর্তন ঘটবে, তখন অরুণাচল প্রদেশটা চীন নিয়ে নেবে। নাগাল্যান্ড, মণিপুর আর মিজোরাম এই তিনটা রাজ্য মিলে, মানে এই থ্রি সিস্টার মিলে এখানে একটা খ্রিস্টান স্টেট হবে। আর বাকি যে থ্রি সিস্টার থাকলো, এটা বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হবে, কারণ বাঙালিদের ভূমি বাংলাদেশেরই তো অংশ হবে। বাঙালিদের ভূমি মানেই বাংলাদেশ। আসাম, Meghalaya আর Tripura এটা বাংলাদেশের অংশ হবে, আমাদের অংশ হবে, একদম ক্লিয়ার। আর পশ্চিমবঙ্গের মানুষও বাঙালি, পশ্চিমবঙ্গও বাংলাদেশেরই অংশ। আজকে অথবা কালকে, আগে পরে এটাই হবে।